গতকাল শেখ হাসিনা পুত্র সজিব ওয়াজেদ জয় একটি পোস্ট শেয়ার করেন ফেসবুকে, যে পোস্টটিতে বোঝানো হয় গণমাধ্যমের স্বাধীনতা নেই বাংলাদেশে, সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আর এই পোস্টে ছিল অসংখ্য মন্তব্য। ইমরান হোসেন সোহান লিখেছেন, wrong news, Sajeeb is a terrorist. Shahriar Siam লিখেছেন, তোমার মায়ের যুগেও তো গণমাধ্যম স্বাধীনতার ভিত্তিতে বাংলাদেশের অবস্থান সবসময় ১৫০ ১৬০-এর উপরে ছিল। জাবেদ আলম চৌধুরী লিখেছেন, এত অধৈর্য হয়ে লাভ নাই, মনকে সান্ত্বনা দাও, রিয়ালিটি মাইনা নাও। সুরজ মিয়া লিখেছেন, গুজব ওয়াজেদ জয়। মোহাম্মদ ইয়াসিন লিখেছেন, টাকা দিলে আমিও এরকম নিউজ দু একটা করাতে পারি ফ্রান্সের হাই ক্লাস রিপোর্টার বা লেখক দ্বারা। সুমাইয়া নসীন লিখেছেন, ভাইগনা নিজের চেহারাটা একটু আয়নায় দেখো। শরীফ হোসেন ভুইয়া লিখেছেন, আমেরিকায় কি পাবনা নাই? ইয়াসবির আনোয়ার রুমন লিখেছেন, ভাইজান প্রতিদিন একটা পোস্ট চাই, বিনোদনের অনেক অভাব। আলিফ বিন তাহের লিখেছেন, তোমার আম্মা তো ফ্রি প্রেসের দেবী ছিল, সবাই কি সুন্দর গুণগান গাইতো খালি, আর না গাইলে জেল নাইলে গুম, ভূতের মুখে রাম নাম। শাকিল আশিতু লিখেছেন, লজ্জা নাই, যেমন মা তেমন ছেলে।